যশোরের সাবেক তিন এমপি সহ ছাব্বিশ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। কালো টাকা সাদা করার সুবিধা বাতিল করে প্রজ্ঞাপন জারি। পদত্যাগের পরেও স্বীয় পদে বহাল স্পিকার শিরীন শারমিন। ভোক্তা পর্যায়ে দাম বাড়ল এলপিজির। ইসির নিবন্ধন পেল নাগরিক ঐক্য ও জিওপি। পরিমাপে কম দেওয়াতে যশোরে ফিলিং স্টেশন সিলগালা। ভিসা ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবে বাংলাদেশিরা। চতুর্থ দিনের খেলা শেষ, বাংলাদেশের প্রয়োজন একশো তেতাল্লিশ রান। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন দুই সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের সাবেক আঠারো মন্ত্রী ও আট সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আজ ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেনের আদালত দুদকের পৃথক দুই আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। নিষেধাজ্ঞার তালিকায় আছেন যশোরের সাবেক তিন জনপ্রতিনিধি। তারা হলেন সাবেক পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, সাবেক এমপি কাজী নাবিল আহমেদ, শেখ আফিল উদ্দিন। এর আগে গত উনত্রিশ আগস্ট আওয়ামী লীগ সরকারের সাবেক আট মন্ত্রী ও ছয় সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকায় সিনিয়র স্পেশাল জজ আসামস জগলুল হোসেন এই আদেশ দেন। পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুবিধা বাতিল করে দিয়েছে সরকার। আজ জাতীয় রাজস্ব বোর্ড এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। এনবিআর এর এই আদেশ অনুযায়ী শেয়ার মার্কেট, নগদ অর্থ, ব্যাংকে থাকা অর্থ, ফিনান্সিয়াল স্কিম অ্যান্ড ইনস্ট্রুমেন্ট সহ সব ধরনের আমানতের ক্ষেত্রে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা বৈধ করার সুবিধা বাতিল হয়ে গেল। এসব ক্ষেত্রে কালো টাকা সাদা করতে হলে এখন প্রযোজ্য কর যা সর্বোচ্চ তিরিশ শতাংশ দিতে হবে এবং ওই প্রদেয় করের উপর দশ শতাংশ জরিমানা দিতে হবে। তবে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুবিধা বাতিল হলেও ফ্ল্যাট, বাড়ি ও জমি কেনার ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে টাকা সাদা করার বিদ্যমান সুবিধা বাতিল করা হয়নি। পদত্যাগ করেছেন দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। তার পদত্যাগের ফলে স্পিকার পদে শূন্যতা তৈরি হলো কিনা সে প্রশ্ন উঠেছে। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগপত্র জমা দেওয়ার পর এসব প্রশ্ন ওঠে। বাংলাদেশের সংবিধান বলছে, পদত্যাগ করলেও নতুন স্পিকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত শিরীন শারমিন চৌধুরী পদে থাকছেন বলে গণ্য হবে। অর্থাৎ ত্রয়োদশ সংসদ নির্বাচনের স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত শিরীন শারমিনই স্পিকার হিসেবে গণ্য হবেন। তিনি নতুন সংসদের সদস্যদের শপথ পড়াবেন।
ভোক্তা পর্যায়ে দাম বাড়ল তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের। বারো কেজির এলপিজি সিলিন্ডারের দাম চুয়াল্লিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। আজ নতুন এ দর ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, যা সন্ধ্যা থেকে কার্যকর হয়েছে। গত আগস্ট মাসে বারো কেজির এলপিজি সিলিন্ডারের দাম ছিল এক হাজার তিনশো সাতাত্তর টাকা, আর আগের মাস জুলাই ছিল এক হাজার তিনশো ছেষট্টি টাকা। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ জিওপিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। দলটিকে প্রতীক দেওয়া হয়েছে ট্রাক। আজ সোমবার নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আলম স্বাক্ষরিত এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এদিকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে মাহমুদুর রহমান মান্নার প্রতিষ্ঠিত দল নাগরিক ঐক্য। দলটির প্রতীক সংরক্ষণ করা হয়েছে কেটলি। দলটির নিবন্ধন নম্বর বাহান্ন। যশোরসহ আঞ্চলিক সংবাদ। যশোর কালেক্টরেট সভাকক্ষে জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ক বিশেষ মতবিনিময় সভা হয়েছে আজ। আয়োজনে বক্তৃতা করেন jessore এরিয়া কমান্ডার ও পঞ্চান্ন পদাতিক division G O C A D C A F W P S C M Phil major general J M Imdadul Islam. জ্বালানি তেলের নতুন দাম কার্যকর ও তেলের সঠিক পরিমাপ নির্ণয়ে যশোরে ফিলিং স্টেশন বা পেট্রোল পাম্পগুলো পরিদর্শন ও মূল্য তদারকিতে নেমেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যশোরের শিক্ষার্থীরা। সাথে ছিলেন বিএসটিআই যশোরের পরিদর্শক রাকিব ইসলাম। আজ শহরতলি নপাড়া ইউনিয়নের রজনীগন্ধা পাম্পে অভিযান চালিয়ে পরিমাপে কম দেওয়াতে তেল সরবরাহের ছয়টি মধ্যে চারটি বুথ সিলগালা করে আভিযানিক দল। যশোরে বেসরকারি হাসপাতাল ক্লিনিক থেকে ভুয়া নার্স ও মিডওয়াইফারি নির্মূলে অভিযান অব্যাহত রয়েছে। সিভিল সার্জন ডক্টর মাহমুদুল হাসানের নেতৃত্বে স্বাস্থ্য বিভাগের টিম আজ ফুলেরহাট আদ্দিন সখিনা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে যান। সেখানে দায়িত্বরত নার্সরা ডিগ্রিধারী কিনা সেই কাগজপত্র যাচাই বাছাই করা হয়। সিভিল সার্জন জানান, এ হাসপাতালের সার্বিক কাগজপত্র ও ব্যবস্থা সন্তোষজনক। জেলা প্রশাসক ও পৌরসভার উদ্যোগে যশোর শহরে আজ দখলকৃত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলেছে শহরের শঙ্করপুর, চোপদারপাড়া, আকবরের মোড়সহ বিভিন্ন স্থানে। এ কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেছেন সকলে। তবে ফের যাতে এসব স্থান অবৈধ দখলদারদের দখলে না যায় সে বিষয়ে তদারকির প্রতি গুরুত্ব আরোপ করেছেন পৌরবাসী।
আন্তর্জাতিক সংবাদ। দুই সপ্তাহ আগে পাকিস্তান নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। এর আওতায় বাংলাদেশ সহ একশো ছাব্বিশটি দেশের নাগরিকরা ভিসা ছাড়া পাকিস্তানে যাতায়াত করতে পারবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার আহমদ মারুফ। আজ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত এর সাথে সচিবালয়ে তার অফিস কক্ষে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার আহমেদ মারুফ সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তিনি এসব কথা জানান। খেলার সংবাদ। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনের শেষ সেশনে বাগড়া বাঁধালো প্রকৃতি। চা বিরতির পর খেলা হলো মাত্র এক ওভার। আলোক স্বল্পতা ও বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের প্রায় দুই ঘন্টা আগে বন্ধ হয়ে গেল চতুর্থ দিনের খেলা। বাংলাদেশের দুই ওপেনারের শেষ বেলার রোমান্স মাটির করে দিল আলোক স্বল্পতা। তবে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রেখেই পঞ্চম দিনের টার্গেটের বাকি একশো তেতাল্লিশ রান টপকাতে নামবে বাংলাদেশ। আগামীকাল বাংলাদেশের সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে ম্যাচের শেষ দিনের খেলা। তবে মঙ্গলবারেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। দিনের শুরু থেকেই আকাশে থাকতে পারে মেঘের উপস্থিতি, তাই হয়তো হাতছাড়া হয়ে যেতে পারে বাংলাদেশের ম্যাচ জয়ের বড় সুযোগ। অবশ্য ড্র হলে সিরিজ জিতবে বাংলাদেশই।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি শোক সংবাদ দিয়ে। গ্রামের কাগজের স্টাফ রিপোর্টার আবুল বাশার মুকুলের মাতা রাশিদা বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হলে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় রোববার গভীর রাতে মৃত্যুবরণ করেন তিনি। আজ জোহর নামাজ শেষে উপশহর বি ব্লক জামে মসজিদ প্রাঙ্গণে জানাজা শেষে তার দাফন সম্পন্ন হয়েছে। তার মৃত্যুতে গভীর শোক এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে গ্রামের কাগজ পরিবার। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।